সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকে এই সমাজসেবা দিবসটি পালন করা হচ্ছে। এই দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মানে সমাজের ভেতরে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে, বিভিন্ন সুবিধা বঞ্চিত জনগোষ্ঠী যারা আছে, হঠাৎ করে ইমার্জেন্সি যে সকল রোগীরা হাসপাতালে যায় কিন্তু তাদের কোনো সাপোর্ট থাকে না, আর্থিক অভাব অনটন থাকে, তারপরে ভিক্ষুক মানে একদম পিছিয়ে পড়া হিসেবে যাদেরকে ধরি যে ভিক্ষুক যারা রাস্তায় ভিক্ষাবৃত্তি করে থাকে, তাদেরকে সেই প্রফেশন থেকে আমাদের মূল ধারায় নিয়ে আসার জন্য যে প্রতিষ্ঠান একদম সরকারি প্রতিষ্ঠান ওতপ্রোতভাবে জনগণের সাথে কাজ করে যাচ্ছে সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তর। এই সমাজসেবা দিবসের পক্ষ থেকে আজকে ইসলামপুরে সকল ইসলামপুরবাসীকে আমরা বলতে চাই যে আপনারা আপনাদের সমাজে যারা পিছিয়ে আছে, সুবিধা বঞ্চিত আছে, তাদের তথ্য আমাদেরকে দিয়ে সহায়তা করুন। আমরা তাদেরকে সেই জায়গা থেকে আমরা আমাদের মূল ধারার কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে আসার জন্য উপজেলা প্রশাসন এবং সমাজসেবা অধিদপ্তর যৌথভাবে কাজ করে আমরা ইসলামপুরে কোনো বৈষম্য না রেখে সকল বৈষম্য দূরীকরণের মাধ্যমে সবাইকে এক কাতারে নিয়ে আসতে যেন সক্ষম হই, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
উঠছে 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 উঠছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে ধরো। হ্যাঁ, হাত দেখা যায় না।
হ্যাঁ, দেখা যায়।
এদিকে সরুন না।
হুম হুম
উঠেন উঠেন, এদিকে সরে আছেন কেন? আচ্ছা ঠিক আছে।
হুম। দিয়ে দেন।
কম করবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একটু ধরেন ধরেন।
ধরেন।
রিসিভ করেন। এদিকে আসেন, আসেন। এদিকে একটু মুখটা দেখান।
রুগীর মুখ দেখান, রুগী হাত দিয়ে ধরো।
সুস্থ এখন?